এমন একটা মিক্সড সবজি যদি খাবার টেবিলে থাকে তাহলে রুটি, পরোটা, ভাত খুব মজা করে খাওয়া যাবে। খুবই সাধারণভাবে আজকে সবজিটা রান্না করেছি। এই সবজিটা ছোট বড় সকলেই অনেক পছন্দ করবে। প্রথমে পটল নিয়ে নিয়েছি 1 কাপ, বরবটি দিয়ে দিয়েছি 1 কাপ, 1 কাপ দিয়ে দিচ্ছি পেঁপে, 1 কাপ ব্যবহার করেছি মিষ্টি কুমড়া, গাজর দিয়ে দিয়েছি 1 কাপ, আধা কাপ দিয়ে দিয়েছি কাঁকরোল, কাঁচা কলা দিয়ে দিয়েছি আধা কাপ, একটা বড় সাইজের বেগুন দিয়ে দিয়েছি কিউব করে কেটে। বেগুনটা একটু বেশি পরিমাণে দিলে টেস্টটা ভালো আসবে। একটা আলু দিয়ে দিয়েছি কিউব করে কেটে। এদিকে মসুর ডাল আর মটরের ডাল ভিজিয়ে রেখেছিলাম, আধা কাপ ব্যবহার করেছি। লবণ দিয়ে দিয়েছি 1.5 চা চামচ, হলুদ গুঁড়ো 1 চা চামচ, কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি 10-12টা। দুইটা পেঁয়াজ একটু মোটা মোটা করে কেটে ব্যবহার করছি। এখন সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এই সবজি থেকে কিন্তু বেশ কিছুটাই পানি বের হবে, তারপরেও এখানে আমি 1 কাপ পানি ব্যবহার করছি। পানি দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 5 থেকে 6 মিনিট। এই 5-6 মিনিটের মধ্যে সবজি থেকে অনেকটাই পানি বের হবে। তো ফিরে এসেছি একদম 6 মিনিট পর। সবজি থেকে কিন্তু বেশ কিছুটা পানি বের হয়েছে। আমি 1 কাপ পানি ব্যবহার করেছিলাম, এখানে অনেকটাই পানি বের হয়েছে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 5-6 মিনিট। এই 5-6 মিনিটের মধ্যে সবজিগুলো কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। সব সবজিগুলোই মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এখন একটা ডাল ঘুটনি নিয়ে নিয়েছি, এই ডাল ঘুটনি দিয়ে ম্যাশ করে নিতে হবে। সব সবজি ম্যাশ হবে না, তবে কিছু কিছু সবজি একটু ম্যাশ হয়ে যাবে, খেতে তখন ভালো লাগবে। কিছুটা গলে গিয়েছে, আবার কিছু সবজি গোটা গোটা রয়েছে। এই অবস্থায় আমি নাড়াচাড়া করে এখন একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলাতে আরও একটা প্যান বসিয়ে দিয়েছি, সেখানে 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আদা কুচি দিয়ে দিচ্ছি 1 চা চামচ। আদা কুচিটা খুব ভালো করে ভেজে নিতে হবে। যখন একটু লাল লাল হয়ে গিয়েছে সে পর্যায়ে 3টা শুকনা মরিচ ছোট ছোট করে কেটে দিয়ে দিয়েছি। গোটা জিরা দিয়ে দিচ্ছি আধা চা চামচ। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ, রসুন কুচি দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ। এখন সব কিছু খুব ভালো মতো ভেজে নিতে হবে। এ পর্যায়ে একটা তেজপাতা ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত কালারটা চেঞ্জ হয়ে লালচে হয়ে যায় ততক্ষণ খুব ভালো করে ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে গিয়েছে, এখন সেই সবজিটাকে দিয়ে দিয়েছি। সবজিটা দিয়ে বেশ কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে জাল করে নিতে হবে। যখন মশলার সাথে খুব ভালো মতো সবজিগুলো মিশে যাবে তখন সবজিটা একদম রেডি হয়ে যাবে। এই সবজিতে ডাল ব্যবহার করা হয়েছে, এজন্য একটু ঝোলঝোল রাখতে হবে।
সব শেষে আধা চা চামচ চিনি ব্যবহার করলাম সবজির সুন্দর একটা টেস্টের জন্য। চিনিটা দিলে পারফেক্ট একটা টেস্ট আসবে। সবজি একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি সবজির ফাইনাল লুক। এই সবজিটা দেখতে যতটা না সুন্দর, খেতে তার থেকেও বেশি মজার হয়। অসাধারণ টেস্টি একটা সবজি, রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সাথেই মানানসই। তো আমার আজকের রেসিপি কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।